আসসালামু আলাইকুম friends, welcome to e-bike journey. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ফ্রেন্ডস, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। আর যারা ইলেকট্রিক বাইক খুঁজছেন তারা আমার এই ভিডিওগুলো দেখেই পছন্দ করতে পারবেন আপনার কোন গাড়িটি পছন্দ, এবং দাম সহ সকল কনফিগারেশন আমার ইনবক্সে পেয়ে যাবেন। এছাড়াও সরাসরি আমার সাথে কথা বলতে হলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আমার সাথে কথা বলতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আমাদের আজকের কি গাড়িটি, এই গাড়ি নিয়ে আলোচনা করি। আমাদের এই গাড়িটি হচ্ছে জার্নি Z5 মডেলের গাড়ি, Z5 এই গাড়িটি প্রচুর হেভি, মজবুত ও শক্তিশালী একটি গাড়ি। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। এটার ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট 25 এম্পিয়ার, 60 ভোল্ট 25 এম্পিয়ার। এবং আপনি যদি ডাবল ব্যাটারি ইউজ করতে চান সেটাও করে দেওয়া যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এক্সট্রা একটা ব্যাটারি কিনতে হবে। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যবহার করেছি লিথিয়াম ফসফেট ব্যাটারি 60 ভোল্ট 25 এম্পিয়ার। আর এই গাড়িতে যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো টিউবলেস চাকা, 10 ইঞ্চি সাইজের, 10 ইঞ্চি টিউবলেস চাকা। এটার ভিতরে কোনো রকম টিউব নেই, সো এটার ভিতরে হাওয়া যাওয়ারও কোনো ভয় নেই, মানে পাঞ্চার হওয়ার ভয় নেই। এটার ভিতরে জাস্ট আপনারা জেল ভরে নিলেই তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না এবং পাঞ্চার হবে না। এছাড়াও আরো কি কি কনফিগারেশন চলুন আমরা একটু কাছ থেকে দেখি। ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু সত্যি খুব হেভি ও মজবুত এবং সুন্দর। এই গাড়ির পিছনের যে সিটটি দেখতে পাচ্ছেন, আমরা একেবারে সামনে যদি চলে আসি, সিটটি কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন এবং বড় সাইজের সিট। এখানে যে কেউ আপনি বসাতে পারবেন এবং দুইজন মানুষকেও এখানে ক্যারি করা সম্ভব, কারণ সিটটা লম্বায় অনেক বড় দেখতেই পাচ্ছেন। আর এই সিটটা যদি আপনি চান আরো বড় করতে, সেই ক্ষেত্রে খুব সুন্দরভাবে এটাকে খুলে ফেলতে পারবেন। খুললেই কিন্তু এটা আরো বড় হয়ে যাবে। ওয়াও, এখন কতটা বড় হলো বুঝতেই পারছেন। এখন এখানে যদি আপনি ফলের ক্যারেট বা বড় ধরনের কার্টুন বা 50 কেজি চাউলের বস্তাও নিতে চান সেটাও পারবেন, কারণ এটা প্রচুর পরিমাণে বড়। আবার যদি আপনি চান পিছনে ঢেলনা ইউজ করার জন্য, ওয়াও, ঢেলনাও কিন্তু রয়েছে। এই ঢেলনাটি থাকলে আপনি এখন যদি এখানে কোনো কিছু রাখেন পিছন দিকে স্লিপ করবে না এবং পড়ার কোনো ভয় নেই, কারণ এটা আপনাকে টোটালি সাপোর্ট দিবে। আবার আপনি এই ঢেলনা থাকা অবস্থায়ও সিটটাকে লাগিয়ে ফেলতে পারবেন। এরপর যদি কোনো বাচ্চাকে ক্যারি করতে চান, দুইজন বাচ্চাকেও এখানে বসিয়ে ফেলতে পারবেন, পড়ার কোনো ভয় নেই, কারণ পিছনে রয়েছে ঢেলনা। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক এবং সুন্দর। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িতে রয়েছে যে সিটটি ড্রাইভিং করার সিটটি কিন্তু অনেক বড় এবং চওড়া, মানে এই সিটে আপনি আরাম আয়েসে বসে গাড়ি চালাতে পারবেন, কোনো ক্লান্তি ভাব আসবে না। এবং সামনের মাঝামাঝি যে জায়গাটি, এটাও কিন্তু অনেক বড় একটি স্পেস। এখানেও আপনি চাইলে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন, সেটা যে কোনো মালামাল হোক। ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু প্যাটেলিং সিস্টেম, এই যে একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে প্যাটেল লাগানো থাকবে, প্যাটেলিং সিস্টেম রয়েছে। আপনি চাইলে এই গাড়িটি সাইকেলিং করেও চালাতে পারবেন। তবে এই গাড়িগুলো যেহেতু ব্যাটারি চালিত গাড়ি, অনেকটা কষ্টকর হবে, কারণ গাড়িগুলো তো অবশ্যই ওজনে অনেক বেশি। ফ্রেন্ডস, এই গাড়িতে কিন্তু ডাবল স্ট্যান্ড রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এবং সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে এই পাশে। ডাবল সিঙ্গেল দুটি স্ট্যান্ডই ব্যবহার করা হয়েছে এবং রয়েছে পাদানি। আপনি পাগুলো যদি রাখতে চান এখানেও রাখতে পারবেন পাদানির মধ্যে, আবার প্রয়োজন না হলে এটাকে ফোল্ডিং করে রাখতে পারবেন। সিস্টেমটা বুঝতেই পারছেন কত সুন্দর। আবার পাগুলো কিন্তু এখানেও রাখা যাবে। এবং এই গাড়ির যে ব্যাটারিগুলো কিন্তু আপনি চাইলে খুলে নিয়েও চার্জ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চাবি দিয়ে লক আনলক করলে এই বক্সটা মানে উপরের কভারটা খুলে যাবে। আপনি কভারটা খুলে ভিতরে ব্যাটারিটাকে খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জিং সিস্টেমও করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, সিস্টেমটা বুঝতেই পারছেন কত সুন্দর। আর গাড়ির সাথে কিন্তু দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোট কন্ট্রোলও থাকবে। দেখতেই পাচ্ছেন দুই দুটি চাবি, দুই দুটি রিমোট কন্ট্রোল। আপনি চাবি দিয়েও গাড়িটি চালাতে পারবেন, রিমোট কন্ট্রোলও চালাতে পারবেন। আর দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম। সামনের চাকায় রয়েছে ড্রাম ব্রেক, পিছনের চাকায় রয়েছে হাইড্রোলিক ব্রেক। সচরাচর আমরা কিন্তু প্রত্যেকটা গাড়িতেই সামনের চাকায় হাইড্রোলিক ব্যবহার করি, আর এই গাড়িতে ঠিক বিপরীত করেছি, আমরা পিছনের চাকার ব্রেকটি দিয়েছি আমরা হাইড্রোলিক ব্রেক এবং সামনের চাকায় ব্যবহার করেছি ড্রাম ব্রেক। ফ্রেন্ডস, একই গাড়িতে দুইটি ব্রেকের স্বাদ পাচ্ছেন। এছাড়াও ফ্রেন্ডস, সামনে যে জায়গাটি রয়েছে এই জায়গায় কিন্তু আপনি মানুষকেও বসাতে পারবেন, আবার চাইলে একটা ঝুড়িও লাগাতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর ঝুড়ির সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে ঝুড়ি লাগাতে পারবেন, আবার ঝুড়ি না লাগিয়ে যদি কোনো মাল রাখতে চান সেটাও আপনি খুব সুন্দরভাবে পারবেন। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর এবং অনেক হেভি ও মজবুত। এই যে এগুলো কিন্তু টোটালি মেটাল এবং শক্তিশালী। এছাড়াও সামনে ইন্ডিকেটর লাইট রয়েছে, হেডলাইটও রয়েছে। সিস্টেমটা সত্যি খুব সুন্দর। আর টায়ারগুলো যদি দেখি আমরা 10 ইঞ্চি টিউবলেস চাকা দেখতেই পাচ্ছেন 3.00-10, মানে 10 ইঞ্চি চাকার সাইজ। এছাড়াও রিংগুলো মেটাল রিম এবং সামনে পিছনে দুই জায়গাতেই সাসপেনশন থাকার কারণে ভাঙাচোরা যে কোনো রাস্তায় আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো গাড়িটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গাড়ি, এটা নীল কালারের গাড়ি, কালোর সাথে নীলের সংমিশ্রণ। এই কালার ছাড়াও আমাদের কাছে হলুদ কালার এবং ব্ল্যাক কালার রয়েছে। আপনারা যার যে কালারটি পছন্দ সেই কালারটি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে সরাসরি আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এটাই, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমেও আপনি ফোন করে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর যদি কারো নিজের চোখে দেখে শুনে অর্ডার করতে হয় তাহলে সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপর নিয়ে যেতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করে থাকি এবং মাত্র ৫,০০০ টাকা বুকিং মানি দিলেও আমরা গাড়িগুলো কুরিয়ারে পাঠিয়ে দিই। কন্ডিশনের মাধ্যমে গাড়ি হাতে পেয়ে আপনি বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়ির নাম হচ্ছে Z5, বর্তমান মূল্য মাত্র ৭৫,০০০ টাকায় আমরা এই গাড়িটি দিচ্ছি। আপনি লিথিয়াম ব্যাটারিতে নিতে পারবেন এবং জেল ব্যাটারিতে নিতে পারবেন। যার যে ব্যাটারিটি পছন্দ আমরা সেই ব্যাটারিতে আমরা এই গাড়িগুলো দিতে পারবো। তো এই গাড়ির motor capacity 500 watt, battery capacity 60 volt 25 ampere. তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।